নতুন একটা বছর চলে আইছে, বিয়ে শাদীর সিজন চলে আইছে, কোনো অফার নাই, কি ব্যাপার হাশেম ভাই?
আরে ভাই আপনি তো আইসিনি এই মাত্র ভাই, আপনি কি আগে আগে জিজ্ঞাসা করবেন কি আছে। নতুন বছর দুই হাজার ছাব্বিশের নতুন অফার শুরু করেছে কোম্পানি।
আচ্ছা, এখনো তো অ্যাডভান্স লাগে না মনে হয়, ওই যে টাকার নাম অ্যাডভান্স।
কোন দেশের নাম? আরে ওই এক বছর লাগেই না। আর একটা কথা আছে, যাওয়ার পথে পেট ভাঙছে একটা, এক হাজার আটকে রাখবেন, ভাঙ্গাটা দিলে তারপর টাকা দিবেন,
হ্যাঁ, কে বাইরে যাইতেই পারে। হ্যাঁ, মানে আমরা প্রোডাক্ট কিনবো, বাসায় গেলে তো নষ্ট হইলে ওটা আপনারা ফিটা ফেরত দেন, নষ্ট হওয়ার সাথে সাথে আমি এক হাজার টাকা আটকে রাখবো।
কিনবেন অবশ্যই দিয়ে এটা। আপনি যদি বিশ্বাস না করেন আমারে যে হাসেম ভাই আমার প্লেটটা নাও দিতে পারে,
আচ্ছা ঠিক আছে। না, হাশেম ভাই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার কাছ থেকে প্রোডাক্ট কিনি কি কারণে? প্রোডাক্ট ভালো হবে।
ভাই অনেক সময় অনেক কাস্টমার মাইন্ড করতে পারে।
হ্যাঁ,
আমি ভাই সোজা মানুষ, বেকা কথা বলি না।
আচ্ছা,
যাওয়ার পথে একটা প্লেট ভেঙে আছে গা, লাইভে বলা আছে প্লেটটা ফেরত পাইবেন, আমার বিশ্বাস করতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না,
একটা প্লেটের লেগে পাঁচশো টাকা এক হাজার আটকে রাখেন, ভাঙ্গাটা দিলে আমার দিবেন,
আচ্ছা, আমরা যেহেতু ভাই অ্যাডভান্স ছাড়াই কিনতেছি, তাহলে তো কাস্টমারের অগ্রাধিকার বেশি, তাহলে কাস্টমারের খুশির জন্য রাখেন আপনি আটকায়, প্রোডাক্ট গেলে টাকা দিবেন।
বাস অধিকার বেশি। ভাঙ্গাটা গেলে আবার ওই টাকাটা করে রয়েছে দিয়ে দিবেন।
আচ্ছা, কত পিসের ডিনার সেট?
ভাই একশো আটষট্টি পিসের ডিনার আজকে সবথেকে মজার জিনিস জানেন যে আজকে ডিনার নিয়ে এসে একশো আটষট্টি, আপনি তাকে বলছে বিয়া শাদী, বাগ্নির বিয়াতে মামায় চল্লিশ হাজার পঞ্চাশ দিতে হয়, তাও মন পায় না,
কি ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, প্রবাসী মামা যদি হয় চাহিদারও বেশি, লাখ টাকা কি লিখে দিল না,
হয় চাহিদা বেশি থাকে, লাখ টাকা দিল অনেকে লাগে। আজকে ভাই মামারা ডিনার দিব, কিন্তু মেলা মানে দামের থেকে কম থাকো দাম।
মেলা মাইনে তো কম দামে, কি কন
হ্যাঁ মেলা মানে দামের থেকে দাম কম থাকবো আজকা কেমবে?
কেমনে?
হ্যাঁ রে দেখেন না ভাই, এটা তো ভাই বমচানা সিরামিক, সে তো খালি সিরামিক না তো, এটা বমচানা সিরামিক
মাল কি মেলামাইন না সিরামিক? আস্তে ভাই।
ভাঙবো কে? আর সবথেকে মজা সেটা আজকে যে আজকে আপনাকে হোম ডেলিভারি ফ্রি, বাসায় যাইবো নতুন বছরের, এটা দিয়ে মেহমান খাওয়াইবো।
আচ্ছা, একবার বাসায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আজকে রোজার অফারও চলবে এই জায়গায়, বোঝেন না, অগ্রিম তিন অফার দিব আজকে,
আচ্ছা, মানে সামনে ঈদের অফারও আছে এটা।
ঈদের অফার তো থাকবো। কারণ কি আজকে যদি ডিনার কেউ কিনতে না চায়, যদি কিনতে ইচ্ছা নাই,
ভিউয়ার্স, প্রথমত নতুন বছরের অফার, দ্বিতীয়ত বিয়ে শাদীর সিজনের অফার, তৃতীয়ত রোজার মাসের অফার।
রোজার মাসের অফার অফার এই জন্য ভাই আজকে ভাই অনেক জনের শখ আছে ভাই একটা জিনিস কিনবো, কিন্তু দেখা যায় রোজার আগে কিনতে চাই সেই জন্য যে রোজার সময় অ্যাপেটা না পড়ে, মায়ের কাপড় দিতে হয়, বউরের কাপড় দিতে হয়, আজকে ওই কোনায় দেখা দিতে হয়, আগে কিনা রাখবো, অগ্রিম থাকবো ঘরের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ওকে ওকে, জাকাত ফিতরা দিতে হয়, অনেক খরচ আছে। কি কি কন?
ভাই সপ্তাহের মধ্যে এই যে ভাই বিরিয়ানি খাইবেন না ভাই, বিরিয়ানি খাওয়া পেলে থাকবো আপনার ছয়টা।
হ্যাঁ, ছয়টা,
তারপরে ওই যে ভাই এর থেকে সপ্তাহ, তারপরে হলো দুধ ভাত খাওয়ার পেলে থাকবো ছয়টা।
ওকে,
বিরিয়ানি খান, বিরিয়ানি খান, চেহারি খান, নেহারি খান, এমনকি আপনি খিচুড়ি খান, ডাইল ভাত খান থাকবো ছয়টা, পাইছেন।
হ্যাঁ, ওকে,
তারপর থাকবো নাস্তা পেলে থাকবো ছয়টা, নাস্তার পেলে থাকবে ছয়টা, তিনশো আঠারোটা প্লেট থাকবে।
তিন সাইজ আঠারো, ওকে,
ভাই এতদিন তো দেখাইছেন কোরমা দিস না থাকলে ধীরে হয় না, দোকানদার গণে একটা দুইটা, ওই সিস্টেম নাই, ডাক্তার ছয় এক পিস, এটা থাকবে তো কোনো একটা তার উপর ফুল করা, ডাইরেক্ট চুলায় বসে পারবেন,
হ্যাঁ, না, ঢাকনা সহ। আচ্ছা ঠিক আছে, কাস্টমার যা চায় দোকানদার তা না দিতে পারলে সেই দোকানদারের সাথে কাস্টমারের সংযোগ হয় না।
হয় না, রাইট?
আজকে সংযোগ সেতু বানিয়ে দিতেছে কিন্তু একবার।
একবারে মন মতন দিন আছে আজকে। এই যে ভাই রং চা খাবেন, দুধ চা কফি খাবেন, ছয় টাকা ছয়টা পিস থাকবো।
আচ্ছা ওকে,
তারপর এখানে সবচেয়ে যে মজা জিনিস ভাই, ডাইরেক্ট চুলায় বসায় টিপট চা পাকাইবেন, চা ঢালবেন এখানে, ঢাকনা সহ কিন্তু এক পিস।
আচ্ছা টিপট ঠিক আছে,
তারপর এখানে হলো আপনি এই যে অনেকের মানে লবণ পট বলে, লবণ পট না কিন্তু চিনির পট, এটা চিনি থাকবে একটা।
চিনির পট, আর লবণ পট না দিলে ওইটা কি?
আরে আছে তো, এইটা থাকবে মিল পট।
আচ্ছা ওকে,
আজকে লবণ পট থাকবে দুইটা তো, তাও জার্মানি লবণ পট ফাইবারের দুইটা থাকবে, হ্যাঁ দুইটা।
আচ্ছা ফাইবার ঠিক আছে।
তাহলে এখান থেকে তার সবথেকে মজা জিনিস জানেন ভাই, এই যে বাটি, একটা দুইটা বাটি না কিন্তু, বাটি আছে হলো আপনার এই বড় বাটি আছে তিনটা, তারপরে মিডিয়াম যেটা আমরা বাটি বলি, হ্যাঁ চিরা, এটা থাকবে ছয়টা।
কয়টা বাটি? আচ্ছা চিড়িয়ার কারি বাটি, তাহলে নয়টা।
এই যে এই বাটিটা কিন্তু সুপের বাটি, আপনি কিন্তু সকালে ভাজির জন্য ব্যবহার করতে পারেন।
হ্যাঁ ওকে, তাহলে পনেরোটা।
পনেরোটা কারিগরি থাকবে সব, এই প্রকার পাইছেন।
আচ্ছা
পাওয়ার পর সবথেকে বড় আবার কি লোক না,
মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, সুপের বাটি যেহেতু কইছেন, সুপের চামচটা সিরামিক দিবেন?
আরে আছে তো রে বাবা রে, আপনি বোঝেন না, এই যে সুপের চামচ ছয়টা থাকবে অবশ্যই সিরামিক, মেলামাইন না তো এগুলি, কিন্তু দাম থাকবে মেলামাইনের দাম কম, অর্ধেক দাম থাকবে, এক কথা ক্লিয়ার করি।
এটা সিরামিকের তো। আচ্ছা কম, ঠিক আছে।
তারপর এখান থেকে সপ্তাহ ভাই ভাতের ডিশ থাকবো হইলে একটা, ভাত বাড়বেন না, এই ভাতের ডিশ একটা, রোজ বাড়বেন না, রোজের ডিশ থাকবে একটা।
আচ্ছা
এই যে দেখেন কারাকারি পারাপারি কোনো সিস্টেম নাই, রাইস চামচ থাকবে দুইটা জার্মানি, তারপর তরকারি বাড়ার চামচ থাকবে দুইটা, এই যে দুইটা পাইছেন।
ওকে ওকে, হ্যাঁ
ডাইল স্যুপ বাড়ার জন্য থাকবে একটা, এটা কিন্তু হালিমও বাড়তে পারবেন, এখানে হালিম লাগবে রোজার মাসে ডাইলে খাইবেন।
ওকে ওকে, ঠিক আছে।
তারপর এখান থেকে চিমটা থাকবে, চিমটা থাকবে একটা।
আচ্ছা
ভাই রোজার মাসে কি কারাগারি বেশি করে না ভাই, সালাদ করার জন্য একটা চাকু থাকবে।
ঠিক আছে।
এইখান থেকে দেওয়ার পর তারপর আর আছে কি জানেন কি, আবার কি না বলি না, আমি কইতেছি আপনার, আমি বুঝছি জগে একটা না তো, দুই কোনা দুইটা, দুই কোনা থাকবো দুইটা, দুই কোনা দুইটা থাকবো, একটা কোনো সিস্টেম নাই ইসকা।
ভাই আপনি মনে হয় কিছু ভুলে গেছেন। আচ্ছা ওকে ঠিক আছে।
তারপরে আপনি যে পানি খাবেন না, মিখাও ক্রিস্টাল গ্লাস থাকবে আপনার ছয়টা, মিখাও ক্রিস্টালের।
ছয়টা
কোক খাইবেন না, কোকের গ্লাস থাকবে ছয়টা ভাই।
কোকের গ্লাস ছয়টা।
সবথেকে মজার জিনিস জানেন ভাই, এই যে বাটিটা, এটা হলো লুডুসের বাটি, এটা কোম্পানি ছয়টা, আজকে দিতে করে জানেন নতুন বছরে বারোটা বাটি, চামচ ছয়টা।
হ্যাঁ আচ্ছা কয়টা? নুডলস ছয়টা, মিষ্টি ছয়টা,
এটা তো আপনি শুধু না তো লুডুস না তো, সেমাই, মিষ্টি, ফল ফ্রুট সব খেতে পারবেন।
মিষ্টি ফল।
এটা বারোটা বাটি ছয়টা চামচ থাকবো।
ওকে ঠিক আছে।
আইসক্রিম খাবেন, ফালুদা খাবেন, ছয়টা বাটি ছয়টা চামচ, সব দই খাইবেন, মানে আপনি ইচ্ছা করে আপনি চাও খাবেন ভিতরে।
দই খাওয়ান যাবো না? আচ্ছা ওকে
ভাই শীতের দিন হাত দিতে কষ্ট লাগে, এই জন্য কাটলারি সেট থাকবে একটা, চব্বিশ পিসের কাটলারি সেট।
ভাই বাচ্চাকে খুশি করবেন না বলে।
আর ওইটা থাকবো তো, বাচ্চারা তো খাই হতে, এটা নিয়ে তো বাচ্চারা খাই বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ
এটা থাকবো সেভেন পিসের হাত চামচ সেট, এটা থাকবো একটা।
এই যে এই জিনিসটা ঠিক আছে। ভাই ইনি কে?
আরে এটা তো ওই যে ভাবিকে অন্য নষ্ট করে যে অন্য বাসায়, হ্যাঁ এটা টিস্যু স্ট্যান্ড, এটা থাকবে একটা।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আবার এই যে এই পাশে টিস্যু বক্সও থাকবে একটা।
আচ্ছা এই বেটা কেডা?
আর এটা ওই যে জেবি পট, ঝোল পট বলে, এটা থাকবে একটা।
ওকে টিস্যুর জন্য এইটা দেখেন, এটা বেডরুমের জন্য দিছে কিন্তু একটা।
এটা তো বেতুমের জন্য, এটা তো টেবিল উপরে রাখবেন।
আচ্ছা
এই পাশের থেকে তো শুরু করছেন, তাও সবথেকে মজা জিনিস কি জানেন বাচ্চা ভাই, যে আজকে আপনার বাসায় মালটা যাবে, এমন একটা লিস্ট যাবে, একশো আটষট্টি পিসের dinner set, আপনি গন্যা বুঝা নিবেন, তারপরে কোরিয়া মেনে গেছে দিবেন, টাকা দিবেন, আর অ্যাডভান্স দিবেন কি লেগা?
কি ভাই? হ্যাঁ আচ্ছা অ্যাডভান্স তো দেবই না। আচ্ছা এবার কোন এই যে এত এত ডিনার, দামি দামি ডিনার, আচ্ছা
কালার, এই যে কালার, এই একটা কালার, এই যে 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 একটা কালার, শেষ নাই। শুধু এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করলে আপনাকে কালার আয় পড়বো।
আচ্ছা দাম কত আসবে কাহিনী?
আরো কাহিনী আছে তো, মেন কথাই তো অন্তরিয়া কয় নাই, বলা হয় নাই।
আচ্ছা
এই যে বাড়িটা যে আপনি সাজাইবেন, রং করতে হইব না?
হ্যাঁ হ্যাঁ
তা রং করতে হইলে কই উঠতে হইব? চঙ্গে উঠতে হইব না?
আচ্ছা
আরে চঙ্গা ওঠার লেগে তো দিস আপনি এই যে স্ট্যান্ড চব্বিশটা, এই স্ট্যান্ডে অনেকজনের কি মনে করতাম জানি না।
চব্বিশটা
এই যে প্লেটটা ভাই, এভাবে নাহলে কিন্তু দাঁড়ানোর কোনো সিস্টেম নাই, খালি লাগে না ভাই, জায়গাটা কেমন লাগে।
খালি, ওই যে খালি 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 খালি, হ্যাঁ
এই যে প্লেটটা ডিসপ্লে করলেন, এটা স্ট্যান্ডটা দেখলে কত সৌন্দর্য রইল, দেখছেন?
ওকে আচ্ছা
স্ট্যান্ড চব্বিশটা, এই হলো একশো আটষট্টি পিস ডিনার সেট।
দাম কত?
দাম দাম তো মেলা মানে পয়সা অর্ধেক দিব, মেলা মানে যদি দুইশো বিশ টাকা করে কিনে নো, একশো আটষট্টি কত হইছে ভাই?
একশো আটষট্টি, ছত্রিশ হাজার, আঠারো হাজার চারশো আশি, আরো কম।
যদি অর্ধেক দিই কত হইছে ভাই? কিন্তু না চলবো না, দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই। অফারের তো ভাই দশ দিনের offer, home delivery free.
Delivery charge একটা ভেঙে গেলে এক হাজার আটকে রাখবেন।
একটা বাজা আছে আমারটা না, আরেকজন টাটকে রাখবেন, কারণ কিনলে না দিলে টাকা মাইর এক হাজার টাকা।
এই হালাই বাটপার।
হ্যাঁ ওইটা বাদ পার।
আচ্ছা কথা কিন্তু ক্লিয়ার, দাম ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। কোনোটা যদি ভাঙা যায়, এক পিস ভাঙবো এক হাজার টাকা আটকে রাখবেন।
আরে আমারটা তো আটকাইবেন, আরেকজন অর্ডার করে হ্যাঁ আটকে রাখবেন, কোন কিনলে আটকে রাখবেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তুমি তো ফ্রেশ মনে মানুষ, দিয়ে দাও, দিয়ে দিই এক হাজার টাকা,
তুমি যদি সলিড হও আমার কথায় তোমার কথা মিলায় নাও।
বাস নাও মিলাই নাও ভাই।
ওকে, সরাসরি আসতে চাইলে Dhaka new market.
সরাসরি আসলে ভাই Dhaka New Market, এই যে এক জিনিস দেখতেছেন ভাই, দোকানে আসলে কিন্তু একটা জিনিস আমি বলি, হোম ডেলিভারি ফ্রি দেওয়া আছে।
ওকে ওকে,
দোকানে আসলে কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা স্পেশাল গিফট থাকবে।
অবশ্যই দোকানে যারা আসবেন তারা বলে দিবেন ভাই আমি কিন্তু এসেছি।
এই যে দোকানে আমাদের কিন্তু একবার ইজি দোকান, দেখেন আপনি সব থেকে সুন্দর জায়গা কি, এই দেখেন এটা নিউ মার্কেট, আজকে মঙ্গলবার।
এই মার্কেট এরিয়া,
এই দেখেন এটা হলো ধানমন্ডি রাস্তা, এখান থেকে হলো আপনার জিগাতলা রাস্তা, বিশ্বাস জেলা মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, এই বিশ্বাস বিল্ডার্স মার্কেট,
এই পাশে দাঁড়াইলে দেখবেন তোমার পুরাপুরি দেখা যায় মা বাবা দোয়া কোকারিস,
এই যে প্রত্যাশী হট ব্রেড, এর নিচের থেকে এইখানে দেখা যায়।
এখানে দাঁড়াইলে দেখবেন মা বাবা দোয়া।
ওকে, তো দাম ষোলো হাজার পাঁচশো। আজকে অফারটা এখানেই সীমাবদ্ধ, তবে অফার কিন্তু নতুন বছরের অফার, বিয়ে শাদী অফার, রমজানে।
আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, আমি একটু একটা কথা বলি, লাস্ট পর্যন্ত আপনার ভিডিও দেখবেন। একটা কথা বলা আমার মানে মনে ছিল না, বলে দিই, ভিডিওটা শেয়ার করবেন, এমন একটা দিন আছে গিফট পাবেন মিনিমাম এক হাজার শেয়ার।
হ্যাঁ।